উপেক্ষিতা সিনেমার আমি হচ্ছি হিরোইন। এটা আমার প্রথম ছবি। তো প্রথমে তো খুব নার্ভাস ছিলাম, কারণ কী হবে না হবে, কারণ আমি কখনো সিনেমাতে এর আগে অভিনয় করিনি। তো আরও অনেক অভিজ্ঞ অভিনেতা অভিনেত্রীরা ছিল, তারাও আমাকে খুব ভালোভাবে গাইড করেছে এবং স্যার, মানে যিনি ডিরেক্টর ছিলেন, তিনিও আমাকে খুব ভালোভাবে গাইড করেছেন যাতে আমি ভালোভাবে করতে পারি। তাও অনেক ভুল ত্রুটি হয়েছে, আপনারা ক্ষমা করবেন তার জন্য। পরের কোনো সিনেমাতে চেষ্টা করব সেই ভুল ত্রুটিগুলো ঠিক করে নেওয়ার।
সিনেমাটা তো এটা প্রথম সিনেমা, কিন্তু অভিনয় জগতের সাথে কি আগে যুক্ত ছিলেন না আপনার এটা প্রথম?
না, আগে আমি করেছি, কিন্তু সিনেমায় আমার প্রথম অভিনয়।
সিনেমা।
তোমার পরিচয়টা বলো।
হ্যাঁ।
আমি অর্ঘ্য মণ্ডল, আমি এই মুভির হিরো। আর বলতে গেলে আমারও ফার্স্ট ফিচার ফিল্মে, আমি আগে শর্ট ফিল্মস করেছি। আর অভিজ্ঞতা বলতে গেলে আমাদের যে বক্স আর্টিস্ট যারা ছিলেন তারা খুব ফ্রেন্ডলি ভাইব নিয়ে আমাদের সাথে কাজ করেছেন। আর আমার যারা কো আর্টিস্ট, এমনি নর্মাল যারা কো আর্টিস্ট, তারাও খুব ভালো কাজ করেছে। এবং মেন বলতে হবে যে ডিরেক্টর নিজের 100% দিয়ে চেষ্টা করেছেন কাজটাকে দাঁড় করানোর। এবার বাকিটা আপনাদের উপরে, দর্শকদের উপরে। দর্শকরা যদি ভালো লাগে তাহলে অবশ্যই সিনেমা হলে এসে দেখুন। যদি ভালো লাগে অবশ্যই আপনার বন্ধু বান্ধবদেরও বলুন।
ধন্যবাদ।
আমার নাম অস্মিতা সাহা।
অস্মিতা সাহা, তোমার সিনেমাটা করে কেমন লাগলো?
আমার এটা প্রথম ছবি, তো এই ছবিতে কাজ করে আমার খুব ভালো লেগেছে এবং জয়ন্ত স্যার অনেক হেল্পফুল, আমাকে এত ভালো করে শিখিয়েছে।
ঠিক আছে, thank you.
Director বাবুকে কি বলবে তুমি? এত সুন্দর অভিনয় আন্টি আঙ্কেল করলো, তুমিও কাজ করলে, ডিরেক্টর বাবুকে কি বলবে তুমি?
তো তোমরা সিনেমা হলে এসে সিনেমাটা দেখুন, খুব ভালো লাগবে। ধন্যবাদ।
Thank you.
পরিচালক আমাদের সকলের প্রিয় জয়ন্ত কুমার মণ্ডল দাদা, আমাদের প্রিয় অভিনেতা পার্থ সারথী ঘোষ দাদাকে অনুরোধ অবশ্যই করব। প্রত্যেক উদীয়মান হিরো অর্ঘ্য, আপনাদের সকলকে অনুরোধ করব ওকে একটু সেভাবে আশীর্বাদও করবেন এবং একটু প্রেজেন্ট করবেন, যাতে আগামী দিনেও সেভাবে একটু। আজ কল্পনাও আমাদের মধ্যে উপস্থিত হয়েছে। ও অ্যাকচুয়ালি জিআর ফিল্মসের অন্য অন্য কাজে ওকেও দেখা।
সামনে দিক করুন।
মোস্ট প্রবাবলি রিয়ারও এটা ফার্স্ট ফিল্ম। আশীর্বাদ করবেন অবশ্যই।
সিনেমা?
হ্যাঁ, আমার এটা প্রথম ছবি, জেআর ফিল্মসের প্রথম ছবি এবং জয়ন্ত মণ্ডলেরও প্রথম ছবি।
প্রথম ছবি। তো এই ছবি করার অনুপ্রেরণা আপনি কোথা থেকে পেয়েছেন?
ছবিটা আমি আগে নাটক করতাম। নাটকের পরে আমি একটা জায়গায় সিনেমার বিষয় নিয়ে আমি ট্রেনিং নিতে যাই। সেখান থেকেই আমার ইচ্ছা যে সিনেমা তৈরি করব।
তো আজকে যে গল্পটা নিয়ে আপনি সিনেমা বানিয়েছেন, তো এই গল্পটা নেওয়ার মূল উদ্দেশ্য কী?
এই যে হ্যাঁ।
কারণ আমাদের গ্রাম বাংলায় তো আরও অনেক ধরনের বিভিন্ন ধরনের গল্প পাওয়া যায়।
হ্যাঁ, আরও অনেক গল্প পাওয়া যায়। তবে আমার মনে হয়েছে যে গ্রামগঞ্জে নারী নির্যাতন বহুভাবে হচ্ছে এবং সেই নারী নির্যাতনের সঙ্গে সঙ্গে কন্যা সন্তান প্রসব করাও মেয়েদের উপরে চাপিয়ে দেওয়া হয়। অথচ এটা কিন্তু শুধু মেয়েদের বিষয় নয়, তবুও তাদের উপরে চাপিয়ে দেওয়া হয়, নারীর উপরে চাপিয়ে দেওয়া হয়। সেইটা যাতে না হয়, কন্যা সন্তান হলে আমাদের যে একটা বীতশ্রদ্ধ ভাব, সেই ভাবটা যেন আমি গ্রামের মধ্যে দেখেছি। তা গ্রাম্য মানুষদের একটা সচেতন করার জন্যে, সচেতনতা আনার জন্যে আমি এই গল্পটাকে বেছে নিয়েছি।
কতদিন সময় লেগেছে এটাকে পুরোপুরি তৈরি করতে?
তৈরি করতে মোটামুটি শুটিং করতে সময় লেগেছে ১৩ দিনের মতো। কিন্তু এটা নিয়ে ভেবেছি, আইনি পরামর্শ নিয়েছি। এগুলো যেহেতু আমরা আইনি পরামর্শের ছাড়া কিছুই কাজ করতে পারি না, সেহেতু আইনি পরামর্শও আমাকে নিতে হয়েছে। তা সেটা তো অনেক দিন ধরে করতে হয়েছে।
কতগুলো প্রেক্ষাগৃহে এটা প্রকাশ হচ্ছে?
আপাতত ১১টা, প্রথম সপ্তাহে ১১টা সিনেমা হলে হচ্ছে। এরপরে আরও অনেকগুলো বাড়বে, second week, third week, fourth week.
এতে এতে কোনো গান আছে?
৪টে গান রয়েছে।
গানের সঙ্গীত পরিচালনা কে করেছেন?
গানের সঙ্গীত পরিচালনা করেছে শ্রীষা বলে একটা মেয়ে, এবং সুন্দর শ্রীষা এবং সৌভিক দুজন মিলেই করেছে।
আচ্ছা, তো এটা গানটা কি মানে কোন প্ল্যাটফর্মে শুনতে পাওয়া যাবে, সেরকম কোনো ব্যবস্থা করা হয়েছে কি?
আপাতত আমরা আমাদের জেআর ফিল্মস এন্টারটেনমেন্টের একটা ইউটিউব চ্যানেল আছে, সেখানে একটা গান ছাড়া হয়েছে, একটা স্যাড সং, সেটা ছাড়া হয়েছে, পরপর আমরা ছাড়ব।
আপনার শুভ নামটি আরেকবার বলবেন?
আমার নাম জয়ন্ত কুমার মণ্ডল।
ভালো নামটি, হ্যাঁ। ধন্যবাদ।
তোমাদের ক্যারেক্টারগুলো একটু বলবে।
নমস্কার, আমি উপেক্ষিত ছবির হচ্ছে হিরোইন। তো এই ছবিতে আমি একটা বাচ্চার মায়ের চরিত্রে অভিনয় করেছি। বাচ্চাটা জন্মানোর পর যে মায়ের লড়াই, সেটাই আমার মেন চরিত্র।
আচ্ছা, আমি এই ছবির হিরো, আমি অর্ঘ্য মণ্ডল। আমার চরিত্রটা বলতে গেলে আমি একজন গ্রামের ছেলে এবং শহরে গিয়ে সেখানে একটা মেয়ের সাথে রিলেশনে যাই এবং তারপরে যা বিবাহিত জীবনে যা তার একটা মেয়ে সন্তান হয়, এরপরে তার যা যা স্ট্রাগলস সেইটা নিয়েই স্টোরিটা।
আর কিছু কোশ্চেন তোমাদের? ঠিক আছে।
যে ছবিটা উনি অক্লান্ত পরিশ্রম এবং তার ধ্যান ধারণা, বিভিন্ন কারা যে আইন আছে এবং চাইল্ড ওয়েলফেয়ার কমিটির যে আইন আছে।